بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ এমন একটি বিষয়ের মুখোমুখি আমরা দাঁড়িয়েছি যা শুনে অনেকে বিস্মিত হন, কেউ কেউ কষ্ট পান, আবার কেউ কেউ আত্মবিশ্লেষণে ডুবে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি জাহান্নামে উকি দিয়েছিলাম এবং দেখেছি এর অধিকাংশ অধিবাসী নারী। সহিহ বুখারীর পাঁচ হাজার একশত সাতানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম আটশত চুরাশি নম্বর হাদিস। কিন্তু কেন? নারীরা তো মায়াবতী, স্নেহময়ী, আল্লাহর রহমতের প্রতীক, তাহলে কেন? এই প্রশ্নের উত্তর জানার জন্য আপনাকে শুনতে হবে ইতিহাস, হাদিস, নারীর স্বভাব ও সমাজের বাস্তবতা। এটা কোনো নারীর প্রতি বিদ্বেষ নয়, বরং নারীদের রক্ষা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণ আবেদন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষে মহিলাদের দিকে তাকিয়ে বললেন, হে নারীদের দল, সদকা করো, কারণ আমি জাহান্নামে সবচেয়ে বেশি তোমাদেরই দেখেছি। এক নারী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কেন? তিনি বললেন, তোমরা অভিশাপ দাও বেশি, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হও, যদিও স্বামী বহু ভালো করেছে। একটি ভুল হলে বলো তুমি কখনোই কিছু ভালো করনি। সহিহ বুখারী পাঁচ হাজার একশত সাতানব্বই নম্বর হাদিস। অভিশাপ দেয়া, রাগের সময় সহজেই মুখ দিয়ে ধ্বংস হোক, মরে যাও, তোমার মুখ না দেখি ইত্যাদি বলা। অকৃতজ্ঞতা, স্বামী বা পরিবারের উপকার ভুলে গিয়ে ক্ষুদ্র বিষয়ে বড় অভিযোগ করা। হাদিস শরীফে এসেছে যে নারী স্বামীর অবাধ্য থাকে তার নামাজ কবুল হয় না যতক্ষণ পর্যন্ত না সে অনুতপ্ত হয়। তিরমিজি শরীফের এক হাজার একশত ছেষট্টি নম্বর হাদিস। দুনিয়ার সবচেয়ে খারাপ নারী হলো সে যার কারণে তার স্বামী ঘুমাতে পারে না শান্তিতে। এই হাদিসটি এসেছে মুসনাদে আহমদের সাত হাজার আটত্রিশ নম্বর হাদিস।
নারী যদি পরিবারের শান্তির পরিবর্তে অশান্তির উৎস হয়, সে শুধু স্বামী নয়, পুরো সমাজকে কষ্ট দেয়। বাস্তব দৃশ্য হচ্ছে সোশ্যাল মিডিয়ায় গোপনতা ভাঙা, বেহায়াপনা, অশ্লীলতা ছড়িয়ে পড়ছে টিকটক ও ইনস্টাগ্রামে, বেপর্দা চলাফেরা ও গর্ববোধ করা, হিজাবহীনতা আজ ফ্যাশনে পরিণত হয়েছে। পরচর্চা ও গীবত, নারীদের মাঝে গীবত অনেক বেশি ছড়ানো, স্বামীর প্রতি বিদ্রোহী মনোভাব, ফেমিনিজম এর নামে স্বামীর ইজ্জত নষ্ট করা, জীবন থেকে আল্লাহর ভয় হারিয়ে ফেলা। এই গুণাবলীর সব নারীকে এক কাতারে করে ফেলা নয়, বরং হাদিস সতর্কতা দেয় যেন আমরা সংশোধন হই। অনেকেই বলেন ইসলাম নারী বিদ্বেষী, তবে হাদিসের আসল উদ্দেশ্য ছিল নারীদের সতর্ক করা ও রক্ষা করা। ইসলাম নারীদের অধিকার দিয়েছে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, নারীকে শিক্ষা দেয়া ফরজ, মোহরানা নারীর অধিকার, তালাকের অধিকার পর্যন্ত ইসলাম দিয়ে রেখেছে। ইসলাম চায় নারী হোক মর্যাদাবান, কিন্তু তা অর্জনের জন্য তাকে সংযমী ও আল্লাহ ভীরু হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি নারীদের গুণাবলী বলতে গিয়ে বলেন যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, তার স্বামীর প্রতি অনুগত থাকে, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ আল জামে ছয়শত ষাট নম্বর হাদিস। চলুন জান্নাতি নারীর পরিচয় একটু জানি। জান্নাতি নারীরা হয় আল্লাহর প্রতি ভয় রাখে, স্বামীদের সম্মান করে, পর্দা করে, গীবত অভিশাপ থেকে দূরে থাকে, সন্তানদের ইসলামী শিক্ষায় বড় করে। এখন চলুন একটি গল্প আপনাদের শোনাই। রিনা বেগম নামে এক নারী, যার জীবন পার হয়েছে বিলাসিতা, স্বামীর প্রতি অবজ্ঞা, মেয়েদের সাথে হিংসা, গীবত ও সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করে। মৃত্যুর পর কবরের আযাবে ছটফট করতে থাকে। তাকে বলা হয়, তুমি জানো তুমি কত মানুষকে পথ ভ্রষ্ট করেছ? তার কণ্ঠ কাঁপে, আমি তো শুধু মজা করতাম, হালকা কিছু বলতাম। কিন্তু ফেরেশতারা বললেন, তোমার হালকা কথাই অনেকের জান্নাত বন্ধ করেছে।
তো দর্শক, আমরাও কি এমন পথের দিকে হাঁটছি? প্রতিদিন আমাদের উচিত তাওবা করা, নামাজ কায়েম করা সময় মতো, পর্দা পালন করা, নিজেকে ঢেকে রাখা, স্বামী ও পরিবারের প্রতি দায়িত্বশীল হওয়া, সোশ্যাল মিডিয়া ব্যবহারে সংযমী হওয়া, অভিশাপ, গীবত, হিংসা থেকে দূরে থাকা, quran ও হাদিসের নিয়ম অনুযায়ী নিজেকে পরিচালনা করার চেষ্টা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, নারী যদি তার স্বামীকে সন্তুষ্ট রাখে, মৃত্যুবরণ করতে পারে, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের এক হাজার একশত একষট্টি নম্বর হাদিস। প্রিয় বোনেরা, ইসলাম আপনাকে অপমান করে না, বরং আপনার সম্মান রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো হচ্ছে এক একটা সতর্ক বার্তা, যেন আপনি আপনার আত্মা ও শরীরের পবিত্রতা রক্ষা করেন। আজ থেকেই পবিত্র করুন নিজের জীবন। হয়তো আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার ও আপনার সন্তানদের জান্নাতের দরজা খুলে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেক বোনদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আপনি এও জানাতে পারেন পরবর্তী ভিডিওটি কোন বিষয় নিয়ে তৈরি করব, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।